কিন্নর স্পিতি ট্যুরে আমরা এখন টাবো নতুন মনাস্ট্রিতে প্রবেশ করেছি। ভগবান বুদ্ধের জীবনের বিভিন্ন কাহিনী এখানে ছবি ও মূর্তির মাধ্যমে তুলে ধরা হয়েছে। আর নতুন মনাস্ট্রির সামনের থ্রি সিক্সটি ডিগ্রি ভিউ ছিল কিছুটা এইরকম। এই মনাস্ট্রি চত্বরে বেশ কিছু দোকান রয়েছে, যেখানে টুকিটাকি জিনিস কেনাকাটা করা যায়। দুটি মনাস্ট্রি ঘুরতে ঘুরতে দুপুর হয়ে যাওয়ায় এরপর আমরা মনাস্ট্রি সংলগ্ন এক দোকান থেকেই মোমো দিয়ে লাঞ্চ কমপ্লিট করলাম। এরপরে আমরা রওনা দিলাম নাকোর উদ্দেশ্যে। পথে দেখে নেব পাঁচশো বছরের পুরনো গিউ মমি। রেকংপিও থেকে একটি বাস কাজা যায়, সেই বাস টাবো হয়েই যায়, তাই রেকংপিও থেকে বাস ধরেও টাবো আসা যায়, তবে এ পথে গাড়ি রাখাই শ্রেয়। টাবো থেকে চৌত্রিশ কিলোমিটার দূরত্ব অতিক্রম করে আমরা এখন পৌঁছে গিয়েছি গিউ মমিতে। আর এটি হলো গিউ গ্রামের গিউ মনাস্ট্রি, যার কাজ এখনো চলছে। সাঙ্গা তেনজিং নামক এক লামা কাকড়ার উপদ্রব থেকে গ্রামবাসীকে বাঁচানোর জন্য খাদ্য ও জল ত্যাগ করে সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে নিজেকে মমিতে রূপান্তরিত করেন।